জীবনে এই প্রথমবার ঢাকায় আইলাম, কাউরে বুঝতে দেন যাব না আমি যে নতুন নতুন ঢাকায় আইছি, স্টাইল নিয়ে থাকুন রাখবো। কিন্তু এখন যে কোন গাড়িতে যান রাখবো আমি তো কিছুই বুঝতাছি না। আব্দুল্লাহপুর যামু, বিপদে পড়ে গেলাম গা নাকি? কাউরে যে জিগামু, জিগাইলে যদি বুঝা জায়গা ঢাকার মানুষ যে বাটপার।
শালার সকাল থেকে পেটে কিছুই পারে নাই। আরে ওরে তো দেখেই মনে হইতেছে গ্রামের চাস্তো ভাই, দেখি ওর এই সিস্টেম দিতে পারি নাকি। ভাই আপনি?
আমি মাসুম। মাসুম।
হ ভাই, আমি তো আপনারে চিনি।
হ্যাঁ কোন কি আন্নে আমার কি পাকড়ে চিনেন?
আপনি গ্রাম থেকে আইছেন না?
হ হ,
আপনারে দেখাই আমি বুঝতে পারছি। তো ভাই যাইবেন কই?
গাড়ি খুঁজতাছিলাম, হে নিজেই দিয়ে আমার উপকার করার জন্য আয়া পড়ছে।
এত কি ভাবেন?
ও ভাই, আমি যাবো আব্দুল্লাহপুর।
তাইলে ভাই আপনি একটা কাজ করেন, আমার বাপের তো অহরহর গাড়ি, গাড়ির অভাব নাই।
কি
আমার বাপ ড্রাইভারের পাশাপাশি পাইলটও, প্লেন আছে, হেলিকপ্টারও আছে, আবার ট্রেন আছে। কোন আপনি কোন ডাত যাইবেন?
পাইছি একটা সুযোগ হেলিকপ্টারে চড়ার, হেলিকপ্টারে চড়মু নিহি, কিছুই তো বুঝতাছি না কি যে করি এখন।
আমার ফাঁদে পা দে একবার।
না, হেলিকপ্টারের পাখা যদি ভাঙ্গা জায়গা, বাসেই যামু ভাই, বাসেই যামু, বাসেই যামু।
তাইলে ভাই চলেন, আহেন আমার লগে। আপনি ঢাকায় নতুন, আমি আপনারে চিনি, হেল লেগে আমি আপনার হেল্প করতেছি। ভাই আপনি এই জায়গায় 2 মিনিট খাড়ান, আমি 1.5 মিনিটের ভিতরে আইতাছি।
ঠিক আছে ভাই, তাড়াতাড়ি আয়েন। লোকটা মনে হয় আসলে ভালো, আমার অনেক উপকার করতেছে।
আরে মামা শোন, ওই পাশে একটা মুরগি দাঁড় করে রেখাইছি, আব্দুল্লাহপুরের টিকিটের কথা কয়া যত পারিস টাকা লয় আয়।
সত্যি?
হ,
আজকে তো তাহলে লালে লাল, আমি তাহলে ডান্ডা মেরে আহি।
তাড়াতাড়ি যা।
ভাই আপনি আব্দুল্লাহপুর যাবেন না?
হ ভাই হ, আন্নি কি বাগেরা জানলেন?
আমার তো টিকিটের টাকা নিতে পাঠাইছে
ওই ভাই আপনারই পাঠাইছে। তা টিকিট কয় টাকা?
5000 টাকা।
কোন কি টিকিট তাই 5000 টাকা।
আপনি হতেছেন ভাই আমাকে নিজের লোক, আপনারা কি যে সে গাড়িতে পাঠান যায়? আমগো গাড়ি হতেছে স্পেশাল, জ্যাম লাগলে পাংখা লাগানো আছে, উড়ে উড়ে যাইবো।
ও দিতাছি তালি।
হ্যাঁ, টাকা যাওয়ার লগে লগে দিয়া দিতেছে। টিকিটটা নিয়ে আহি ভাই।
ভাই, টিকিটটা নিয়ে আহেন তালি।
আরে বেটা আইসস তুই?
অন থেকে 5000 টাকা ধান্দা করে আইছি, লগে লগে দিয়ে দিল, শিওর ওর তো আরো টাকা আছে, তুই যা ধান্দা করে আয়।
চাইছি। কি কস তুই? আচ্ছা থাক মামা, আমি আইতাছি।
আজকে লালে লাল
ওই তো গাড়ির দালাল বসে আছে, দেখি ওর কাছে যাই। মামা তোর কাছে কি গাড়ি ছাড়া টিকিট আছে?
আছে কিনা দেখতে হইব, দাঁড়া দেখতেছি। পাইছি রে, এই মামা ল।
হ, এটাই তো দরকার। থাক তাহলে মামা, জায়গা।
ভালোই সময় হইয়া যায়। ওই যে ভাই আয় পড়ছে।
এই যে ভাই টিকিট, আর টিকিটের টাকাটা দেন।
টিকিটের টাকা মানে আন্নার ভাই না টিকিটের টাকা নিয়ে গেল।
আরে ভাই এটা ঢাকা শহর, আপনারে যে মদনের মতন দেখা যাইতেছে, আপনারে মদনই বানায় গেছে গা।
আরে শালার বাস খেয়ে গেলাম তাইলে। আর মাত্র আছে 500 টাকা।
টাকা দেন।
কত?
500।
500। পিছনের পকেটের সিপাই থুইছিলাম, পাইছি ভাই, এই যে টাকা নেন।
আচ্ছা ভাই আপনি এই জায়গায় খাড়ান বা বহেন এই জায়গা, গাড়ি আইতাছে একটু পর।
আপনি কই যান?
আমি একটু চা খাই আহি, আপনি এই জায়গায় খাড়ান।
আরে মামা, কাম করে কোনো লাভ আছে যদি এরকম ধান্দা করে খাইতে পারি? বৈশা বৈশা আজকেই কত টাকা ইনকাম হইলো।
কতক্ষণ হয়ে গেল বাস এখনো আহে না, কি যে করি। আশপাশের কোনো কাউন্টার জিগায় দেইছিন বাস কখন আবো। ভাই দেখেন তো এই টিকিটের বাসটা কখন আবো।
কি টিকিট? এটা আবার কেমন টিকিট? এই টিকিটে তো কোনো বাসই নাই।
হাই কোন কি ভাই, এই টিকিটের কোনো বাস নাই? এই টিকিট নেওয়ার জন্য আমার ৫,৫০০ টাকা গেছে।
আপনি গ্রাম থেকে আইছেন না?
হ ভাই।
হেল লাগে আপনারা বলদ বানাইছে।
হাই হাই, আমার তো সাড়ে সর্বনাশ হয়ে গেল, এখন আমি যামু কিবা কইরা। এই শহর স্বপ্ন দেখায়, কিন্তু সেই স্বপ্নের দাম সবাই দিতে পারে না। তাই সাবধান হন, এই শহর আপনাকে গড়তেও পারে, আবার ভাঙতেও পারে।